Welcome সবাইকে। তো আমরা Vision WBCS তরফ থেকে একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও আজকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমরা যারা IDO পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের শুধুমাত্র IDO নয়, IDO আপকামিং 2025-এ IDO, clerkship, miscellaneous, WBCS, NTPC, CGL, CHSL, any exam তুমি দাও, WBPSI, constable, সমস্ত পরীক্ষার জন্য 15,000 কোশ্চেনের একটা কোশ্চেন ব্যাংক বলা যেতে পারে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই যে কোশ্চেনগুলো তোমাদের করানো হচ্ছে সেটা কিন্তু আমাদের টেলিগ্রামে ডেলি কিন্তু কুইজ আকারে করানো হচ্ছে। আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে টেলিগ্রামে কুইজের পাশাপাশি প্রত্যেক দিন যে 50টা করে কোশ্চেন, সেখানে এই কোর্সের মধ্যে তোমাদের 50টা ইন্টু 300 দিন, মানে 300টা সেট তোমরা পাবে, মানে 15,000 জিকে টেস্ট তোমরা এখানে দিতে পারবে। এবং এই টেস্টটা আনলিমিটেড অ্যাটেম্প থাকবে এবং তোমাদের এই টেস্টটা কিন্তু কমপ্লিটলি ফ্রিতে তোমরা দিতে পারবে। আপকামিং যে IDO, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, WBCS পরীক্ষার জন্য এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হবে তোমাদের জন্য। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, অনেকদিন ধরে প্রিপারেশন নিচ্ছ, প্রিপারেশন নিতে নিতে তোমাদের কিন্তু একটা যে প্রিপারেশনটা সেটা কিন্তু একটা জায়গায় কিন্তু এসে গেছে, মানে ধরো নাও সিলেবাস 50 to 60% cover up হয়ে গেছে। তো যখন তোমার সিলেবাস এতটা পার্সেন্ট কভার আপ হয়ে গেছে, তোমাকে এখন যেটা দরকার সেটা হচ্ছে তোমাকে মক টেস্ট দিতে হবে। এই মক টেস্টের জন্য তুমি অনেক প্ল্যাটফর্ম ধরো তোমাকে মক টেস্ট অফার করবে, কিন্তু আমরা Vision WBCS তরফ থেকে কোয়ালিটি কোশ্চেন, একদম প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট যেটা বলে, কিন্তু এই কন্টেন্ট কিন্তু কমপ্লিটলি তোমাদের জন্য ফ্রিতেই থাকছে। তো তোমরা কিভাবে এই কন্টেন্টটাকে অ্যাক্সেস করবে বা এই মক টেস্টগুলোকে দেবে সেটার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিও। তো প্রথমেই তোমাদের যেটা করতে হবে, আমাদের অ্যাপ Vision Competitive Exam, এই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। আমি অ্যাপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি বা কমেন্টে দিয়ে রেখেছি, বা তোমরা গুগল প্লে স্টোর থেকে গিয়েও কিন্তু Vision Competitive Exam লিখবে, দেখবে হলুদ কালার একটা পেন্সিল দেওয়া তোমাদের অ্যাপ চলে আসবে, সেটাকে নামাবে। নামানোর পরেই দেখবে এইরকম একটা ইন্টারফেস চলে এসছে। ওকে, তারপর একটু ওপর দিকে উঠবো, উঠলে এই দেখো এখানে সেন্ট্রাল SSC, তার ঠিক ওপরে দেখো তোমার ফ্রি টেস্ট বলে একটা সেগমেন্ট তুমি পাবে। এই ফ্রি টেস্ট সেগমেন্টে যখনই তুমি ট্যাপ করবে, এখানে কিন্তু ট্যাপ করলেই তোমার কিন্তু আমাদের এই ফ্রি টেস্ট সেগমেন্টে জাস্ট দেখো প্রথমে একদম ওপরে দেখো জেনারেল স্টাডিজ 2025 15,000 MCQ test বলে একটা কোর্স কিন্তু চলে আসবে। ঠিক আছে, তুমি এই কোর্সটার মধ্যে জাস্ট টেস্ট ক্লিক করবে, ক্লিক করলেই দেখো তোমার কাছে পুরো এরকম একটা পুরো লিস্ট খুলে যাবে। দেখো test 1, test 2, test 3, test 4, 5, 6 করে এরকম করে দেখো আমি 15খানা টেস্ট কিন্তু আজকে আপডেট করে দিয়েছি। এরকম দেখবে যখন তোমাদের প্রত্যেক উইক যাবে, উইক বাই উইক, মানে প্রত্যেক উইকলি দেখবে এইখানে 15 থেকে 30টা, 30 থেকে 45টা, 60টা, 15টা 15টা করে প্রত্যেক সপ্তাহে তোমাদের কিন্তু এইটা আপডেট হতে থাকবে। ঠিক আছে, তোমরা তারপর কি করবে, জাস্ট এই যে অ্যাটেম্প রয়েছে এই অ্যাটেম্পটা করতে হবে, বা এখানে আমি যেহেতু প্রথম টেস্টটা দিয়ে দিয়েছি তাই জন্য দেখো অ্যাটেম্প বলে এখানে অ্যাটেম্প রয়েছে, তো এখানে অ্যাটেম্প করবে। আর এখানে কিন্তু তোমাদের 50টা কোশ্চেন থাকবে। ঠিক আছে, 50টা কোশ্চেন, 45 মার্কস, এ দেখো উপরে দেওয়া রয়েছে ডিউরেশন 45 মিনিটস, 50টা কোশ্চেন, পুরো জিকের মিক্স টাইপ কোশ্চেন তোমার থাকবে। এবার তুমি কী করবে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ করো। যখনই তুমি করবে দেখো তোমার কাছে কোশ্চেন কিন্তু খুলে গেল। ঠিক আছে, এখন সায়েন্সের একটা কোশ্চেন চলে এলো, তারপর সেকেন্ড কোশ্চেনে চলে আসো, এখানেও সায়েন্সের কোশ্চেন একটা রয়েছে।
তারপর দেখো স্ট্যাটিক জিকের কোশ্চেন, ভিক্টোরিয়া যে মেমোরিয়াল থেকে একটা কোশ্চেন দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গলের স্ট্যাটিক জিকে থেকে। আবার যাও, এখানেও তোমাদের একটা কোশ্চেন চলে আসলো। নেক্সট চলে আসো, আবার একটা কোশ্চেন চলে এসছে, আবার চলে এসছে। এরকম করে কিন্তু তোমাদের 50টা কোশ্চেন। তোমরা যদি এই 3 ডটে যাও, 3 ডটে গেলে পরে এখানে দেখো একটুখানি খুলবে, এখানে এটা ক্লিক করবে, ক্লিক করলে দেখো 50টা কোশ্চেন চলে এসছে, ঠিক আছে। এই 50টা কোশ্চেন তুমি এখানে টেস্টটা হয়ে গেলে এখানে তুমি সাবমিট টেস্টও করতে পারবে। এখানে যাবে সাবমিট টেস্ট করবে, ইয়েস করবে। দেখো কিছুক্ষণ একটু ওয়েট করবে, তোমার কিন্তু রেজাল্টটা প্রিপেয়ার হয়ে ভিউ রেজাল্ট করবে। এখানে যখনই তুমি ভিউ রেজাল্ট করবে, যতজন ছেলে পরীক্ষা দেবে এখানে তার নিরিখে তোমার স্কোর কত হয়েছে, তোমার র্যাঙ্ক কত হয়েছে, তোমার পার্সেন্টাইল কত আছে, তুমি কতগুলো কারেক্ট করেছো, ইনকারেক্ট করেছো, আনঅ্যাটেম্প তোমার কতগুলো রয়েছে, তোমার অ্যাকুরেসি লেভেল কী আছে টেস্টের, সমস্ত কিছু কিন্তু অ্যানালিটিক্স বেরিয়ে যাবে এখানে, ঠিক আছে। কমপ্লিটলি কিন্তু ফ্রিতে তোমাদের জন্য কিন্তু প্রিমিয়াম লেভেলের কন্টেন্ট, যাকে তোমরা মেনলি আপকামিং যে IDO পরীক্ষাটা রয়েছে সেটার জন্য খুব ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনগুলো বলা যেতে পারে। জেনারেল স্টাডিজের তো কোশ্চেনের কোনো একটা মানে প্যারামিটার থাকে না যে আমি এই জেনারেল স্টাডিজে এইটার জন্য পড়ছি অমুক অভিযান, তো তোমার সব এক্সাম মানে তুমি কম্পিটিটিভ ফিল্ডে তুমি যতগুলো এক্সাম পরীক্ষা দাও না কেন সব এক্সামের জন্য কিন্তু এই টেস্ট সিরিজ তোমার জন্য শেষ মুহূর্তে বলা যেতে পারে 2025 সালে চাকরি পেতে তোমাকে অনেক হেল্প করবে। আমি চেষ্টা করছি আমাদের এই টেস্ট সিরিজ যে সেগমেন্টটা রয়েছে, এই যে সেগমেন্টটা রয়েছে এখানে আমি তোমাদের WBCS এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, CGL, CHSL এর, মিসলেনিয়াসের, ক্লার্কশিপের যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে নিয়ে আসবো। তারপর পরবর্তীতে আমাদের তোমরা জানো যে ফুল মক যখন আমাদের শুরু হয়ে যায় আমাদের টেস্ট সিরিজে, মানে ব্যাচে যখন ফুল মক শুরু হয় তোমাদের জন্য ফ্রিতেও প্রচুর ফুল মক আমরা প্রোভাইড করি, তখনও কিন্তু তোমাদের জন্য এই সেগমেন্টে দেখবে প্রচুর ফুল মক চলে এসছে, অল এক্সাম ফুল মক বলে একটা চলে আসবে, ঠিক আছে। তো তোমরা এইভাবে আমাদের অ্যাপ্লিকেশানটা নামিয়ে এখান থেকে তোমরা টেস্টগুলো এখনই দেওয়া শুরু করো, ঠিক আছে। অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন সেকশনে, কমেন্টে দু জায়গায় দিয়ে রেখেছি, তোমরা নামিয়ে নাও এবং বন্ধুদের মধ্যে জানিয়ে দাও যে এরকম একটা ইনিশিয়েটিভ Vision WBCS তরফ থেকে নেওয়া হয়েছে। তো তোমরা কি করবে, পরীক্ষা এখনই দিতে শুরু করো, 15টা টেস্ট তোমরা এখনই দাও, কোশ্চেনের লেভেল কেমন হয়েছে না হয়েছে আমাকে অ্যাপ্লিকেশনের রিভিউ সেকশনে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে কোশ্চেন দাদা, কোশ্চেন কেমন হয়েছে এবং তোমরা কতটা হেল্প হচ্ছে সেটা তোমরা ডেফিনেট করে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। Till then, thank you.